আমাদের সকলের প্রিয় অভিনেতা saurav das, তার সম্পর্কে আমরা একটি এভি তৈরি করেছি। চলুন আগে সেই এভিটা দেখে নেবো, তারপর সৌরভ দাকে সরাসরি মঞ্চে নিয়ে চলে আসবো।
Saurav Das Indian film and television actor. এছাড়াও তিনি একজন anchor, television actor, comedian and singer.
যদি তোর ডাক শুনে কেউ না আসে, আওয়াজ তোমারি খো যায়, আওয়াজ ये बहरी सो जाए।
রক্ত দেখে ভয় পাচ্ছ? ভয় পাবার কি আছে? এই শহরে এইটুকু লালই তো পড়ে আছে, বাকি সব পুড়ে গেছে ছেঁড়া আগুনে।
তার অনেক web series Bangla web series ইন্ডাস্ট্রিতে রেকর্ড ভেঙেছে। বাংলা ওয়েব সিরিজের একটি খুবই জনপ্রিয় মুখ। বাংলা টিভি সিরিয়াল থেকে সৌরভ দাসের যাত্রা খুবই অনুপ্রেরণামূলক এবং এখন তাকে ছাড়া বাংলা ওয়েব সিরিজ অসম্পূর্ণ। তিনি 2013 সালে বিরসা বসাকের চরিত্রে বই গেল বাংলা টিভি সিরিয়ালের মাধ্যমে ছোট পর্দায় ওনার অভিনয় জগতের যাত্রা শুরু করেন। বাংলা ওয়েব সিরিজের রাজা saurav das, montu pilot এবং চরিত্রহীন তার জীবন পরিবর্তনকারী ওয়েব সিরিজ। ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রবেশের আগে saurav das রাহেন নামের একটি মিউজিক্যাল ব্যান্ডে প্রধান কণ্ঠশিল্পী হিসেবে কাজ করেন। saurav das ভারতীয় র্যাপার ইপিআরের সাথে একলা চলরে music ভিডিও করেন। তিনি শুধু একজন ভালো অভিনেতাই নন, একজন ভালো অ্যাঙ্কার এবং কমেডিয়ানও। তিনি অনেক অ্যাওয়ার্ড শো এবং রিয়েলিটি শো হোস্ট করেছেন। তিনি তার কাজের জন্য বহু পুরস্কারে ভূষিতও হয়েছেন। OTT most promising face, series star of the year, breakthrough performance of the year, best anchor এবং আরও অনেক। আজ আমরা তাকে আমাদের পাশে পেয়ে অত্যন্ত গর্বিত ও খুশি। আসুন আমরা সকলে করতালির মাধ্যমে ওনাকে মঞ্চে স্বাগত জানাই। saurav das.
সেই শুভ মুহূর্ত, সেই আনন্দের মুহূর্ত আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আপনাদের সকলের প্রিয় জনপ্রিয় অভিনেতা saurav das. একটা জোরে হাততালি হয়ে যাক।
প্রথমেই আমি মাননীয় সম্পাদক মহাশয় শ্রী ব্রজবিহারী চক্রবর্তী মহাশয়কে মঞ্চে ডেকে নেব। মঞ্চে ডেকে নেব কোষাধ্যক্ষা শ্রীমতী তৃপ্তি চক্রবর্তীকে। প্রথমেই ব্যাচ পরিয়ে অভিনেতা সৌরভ দাসকে বরণ করার পালা। আমাদের surobharati সঙ্গীত কলা কেন্দ্রের তরফ থেকে বরণ করে নেওয়া হচ্ছে ব্যাচ পরিয়ে অভিনেতা সৌরভ দাসকে। এরপর উত্তরীয় আগে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন কোষাধ্যক্ষা শ্রীমতী তৃপ্তি চক্রবর্তী। একটা জোরে হাততালি হয়ে যা। আর এই সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি যারা করে রাখছেন আমাদের তরফ থেকে কৃতজ্ঞতা তাদের। এরপর উত্তরীয় পরিয়ে শিল্পীকে সম্মান জানানোর পালা। কোষাধ্যক্ষা শ্রীমতী তৃপ্তি চক্রবর্তী উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন এই প্রজন্মের অত্যন্ত জনপ্রিয় প্রতিভাবান অভিনেতা সৌরভ দাসকে। এরপর স্মারক তুলে দেওয়ার পালা। surobharati সঙ্গীত কলাকেন্দ্রের তরফ থেকে স্মারক তুলে দিচ্ছেন মাননীয় সম্পাদক শ্রী ব্রজবিহারী চক্রবর্তী মহাশয়। একটা জোরে হাততালি হয়ে যাক। এরপর ইয়ং ইন্সপিরেশন পার্সোনালিটি সম্মানে আজ এই রবীন্দ্র সদনের মঞ্চ থেকে সম্মানিত করা হলো জনপ্রিয় অভিনেতা সৌরভ দাসকে। একটা জোরে হাততালি হয়ে যাক। তার হাতে এই সম্মান তুলে দিলেন আমাদের surobharati সঙ্গীত কলা কেন্দ্রের মাননীয় সভাপতি শ্রী arijit chakraborty মহাশয়। অনেক ধন্যবাদ সকলকে। এরপর সৌরভ দাকে যখন আমাদের মধ্যে পেয়েছি তখন অবশ্যই তার কাছ থেকে কিছু শুনতে চাইব।
দাদার অনেক ব্যস্ততার মধ্যে আমরা কার্যত জোর করে নিয়ে এসেছি, ঠিক আছে? আর এইটুকু হাততালি দিলে হবে? এত আপনাদের এন্টারটেইন করে সারাদিন মানুষজন খেটে। যাই হোক, সৌরভ দাকে welcome surobharati সঙ্গীত kalakendra এর পক্ষ থেকে। একটু স্টুডেন্টদের জন্য ইন্সপিরেশনাল, কারণ যারা আছে তারা আঁকা, গান, নাচ এগুলোকে শুধু ভালোবাসে না, এগুলোকে নিয়ে সারাদিন মেতে আছে। তো তুমি তো শিল্পচর্চা করছো, তো ওদের জন্য কিছু একটু যদি বলো।
এখানে যতজন আছে নিচে, যতজন স্টুডেন্টস আছে, সবাই শিল্পী এক একজন, এবং তাদের জন্য আমার সম্মান এবং তাদের জন্য অল the very best, খুব ভালো করো লাইফে। অ্যান্ড ইন্সপিরেশন না ওরমভাবে, মানে কি ইন্সপায়ারিং কিছু বলাটা ওরমভাবে যায় না। I can't be preachy, মানে আমি যেটা করি সেইটা মানুষ যেভাবে ধারণ করে বা যেভাবে মানুষ নেয়, ইন্সপায়ার্ড হয়, তো সেইটা আমি কিন্তু ওইটা মাথায় রেখে করি না যে I have to inspire people. I inspire myself. So start বাড়ি থেকে, you start inspiring yourself. তুমি নিজেকে ইন্সপায়ার করা শুরু করো। আমার মনে হয় সেটাই প্রথম স্টেপ হওয়া উচিত towards a beautiful life. And একটা জিনিস যেটা আমরা সবাই জানি, এবং আমি সবাইকেই বলছি, আমি শুধু স্টুডেন্টসদেরকে বলছি না, আমি বাবা মা সবাইকেই বলছি যে সবাই না অ্যাকচুয়ালি একটা ফিল্ডে প্রচন্ড ভালো আর কি, সেই ফিল্ডে অ্যাকচুয়ালি খুঁজে পাওয়া উচিত। যেরকম আমার দ্বারা পড়াশোনা হয়নি, বাবা মার আছে বলে আরো বেশি ভালো করে বলছি এটা, যে আমি পড়াশোনায় খুব একটা মানে ভালো ছিলাম, কিন্তু আমার পড়তে ইচ্ছে করতো না। সো করতে ইচ্ছে করতো না মানে একদমই করতে ইচ্ছে করতো না। আমার ছোট বোন আমার থেকে 7 বছরের ছোট, সে একদিন আমায় জিজ্ঞেস করেছে মায়ের কাছে যখন মারফার খাচ্ছি আর কি, যে দাদাভাই তোর একদম পড়তে ইচ্ছা করে না না? আর আমি স্ট্রেট একদম পোকার ফেসে বলেছিলাম না, তার কারণ ওটা আমার জন্য ছিল না। আমি হয়তো অনেক গুণী ব্যক্তির থেকে বেশি কিছু জানতে পারি কোনো বিষয়ে, কিন্তু আমার কাছে মনে হয়নি কোনোদিন যে একাডেমিক্স is my thing. তো সেই ক্ষেত্রে আমি ওই 17 বছর বয়সে 12টা দেওয়ার পরেই আস্তে করে থিয়েটার করা শুরু করি, এবং থিয়েটার করা শুরু করার থেকে তখন আমার মনে আছে যে রেপার্টরি মেম্বার হয়ে যায় রঙ্গকর্মী বলে একটা থিয়েটার গ্রুপের, খুবই বিখ্যাত, পুরো ভারতবর্ষই রঙ্গকর্মী থিয়েটার গ্রুপকে চেনে, উষা গাঙ্গুলির, she is no more. এবং সেইখানে থিয়েটার করা শুরু করি, এবং আমার মনে আছে যে থিয়েটারের পর এইখানেও শো করেছি, রবীন্দ্র সদনেও শো করেছি, এইখানেই সেট তুলেছি, স্ক্রু দিয়ে খুলেছি, তারপরে আমরা ম্যাটাডোরে নিয়ে গিয়ে আনোয়ার শাহ যে আমাদের রিহার্সাল প্যাড, ওখানে সেই সেট রেখেছি, সেই চাতালেই মাটিতেই ঘুমিয়েছি। এবং I started loving ইট, মানে আমি আস্তে আস্তে ভালোবেসে ফেললাম সেই art ফর্মটা। সো সেখান থেকে আমার থিয়েটার যাত্রা শুরু। থিয়েটারের পর 5 বছর 6 বছর থিয়েটার করার পর আমার মনে হলো যে এইবার তো মানে একটুখানি রোজগারও করতে হবে। তো যেরকম সবার লাইফে হয়, যারা অ্যাকচুয়ালি অ্যাক্টার্স, যারা অ্যাক্টিং করতে চায় তারা জানবে যে নানান ধরনের জায়গায় ছবি নিয়ে ঘোরা, ছবি দেওয়া, কাজ চাওয়া, সেই ফেজ গেছে। তারপর সেখান থেকে অ্যাকচুয়ালি যে এবিতে বললো যে বিরসা, বিরসা বলে একটি চরিত্রের সুযোগ পাওয়া, এবং যেই সুযোগ পাওয়া ছয় মারা। তো সুযোগ আমাদের কাছে আসবেই, সুযোগ আমাদের কাছে আসবেই, সেটা সৎ ব্যবহার করতে হবে, এটুকুই বলবো তোমাদের সবাইকে। এবং always believe in yourself, hang in there. অনেক সময় মনে হতে পারে যে আমার হচ্ছে না কিছু বা কি হচ্ছে, জাস্ট দাঁত কামড়ে পড়ে থেকো। আমি অনেক সময় এরকম গেছে লাইফে যখন শুধু দাঁত কামড়ে পড়েছি, আমি জাস্ট ওয়েট করেছিলাম যে কখন এই সময়টা, এই ফেজটা চলে যাবে, কিন্তু তারপর সুদিন সবসময় আসে, তো সেই ক্ষেত্রেই একটাই কথা বলবো তোমাদের সবাইকে যে যেটা এখন করছো সেটা ভালোবেসে করো, প্যাশনেটলি করো, ডেডিকেটেডলি করো, তাহলে সেটা কখনো বিফল হয় না তার কখনো। এবং বাবা মায়েদের বলছি সবসময় বাচ্চারা যেটা চাইবে সেইটা একটুখানি পাশে থাকার চেষ্টা করুন, কারণ সেই আপনাদের থেকে বড় মোটিভেশন ওদের কাছে কেউ হতে পারে না, আপনাদের থেকে বড় ইন্সপিরেশন ওদের কাছে কেউ হতে পারে না। সো ফর মি, আমার inspiration has been my father, my mother. তোমাদের জন্য তোমাদের মা বাবা, আপনারা এটা জেনে রাখুন, আপনারা কিন্তু এই আজকে আমি এখানে অ্যাওয়ার্ড পাচ্ছি, এখানে কিন্তু প্রত্যেকজন, আমি হয়তো ইয়াং ইন্সপায়ারিং পার্সোনালিটি, আপনারা একটু ওল্ড ইন্সপায়ারিং পার্সোনালিটি, আপনারা সবাই। Thank you.